কাদের তরে লিখছো দাদা লিখছ কাদের তরে ভোর না হতে আধার নামে যাদের কুড়ে ঘরে চুষি কাঠি ছেড়ে যারা জুতোর বুড়ুষ ধরে তারা কি আর কেউ কখনো বই পত্তর করে কাদের তরে লিখছো দাদা লিখছ কাদের তরে গাইতে সাবল কোদাল কাঁধেই ফিরছে যারা ঘরে বুকের উপর সদাই যাদের বাঘের থাবা নড়ে তারা কি আর কেউ কোনো দিন বই পত্তর পরে করছি মাথা হেড গো দাদা করছি মাথা হেড তোমার লেখায় ওদের কি আর ভোর বেকার তোমার কেতাব রাজবাড়িতেই পাঠিয়ে দিও ভেট মিলবে খেতাব মিলবে খাতের বাড়বে খ্যাতির রে সত্যি ভীষণ জ্বালা দাদা সত্যি সত্যি ভীষণ জ্বালা কথার মালা চায় না ওরা চায় না কথার মালা রূপ কথার ওই রাজমহলে ঝুলছে ক্ষুধার তালা ওদের চোখে স্বপ্ন আঁকে পান্তা ভাতের থালা পাঁচ তলাতে নয় যারা গাছ তলাতেই থাকে তোমার কলম তাদের ব্যথার একটু কি খোঁজ রাখে ডুবছে যারা জটিল জীবন চোরাবালির পাকে তাদের চোখের জলে কজন চালচিত্তির আঁকে